আসসালামু আলাইকুম সবাইকে। যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে, কিন্তু আমি খুবই মর্মাহত, কেননা পটিয়া Chittagong এ একটি খুবই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটছে। যখন ফায়ার সার্ভিস এবং পুলিশ উদ্ধার অভিযান চালাচ্ছিল, তখন শেষ পর্যায়ে আমার ক্যামেরায় কিছু ফুটেজ আমি ধারণ করেছি। আসুন ফুটেজগুলো দেখি।
এই নিচে দিকে অন করে দে।
আল্লাহ, খুব ভয়ঙ্কর অবস্থা,
জীবিত আছে না? জীবিত আছে, জীবিত আছে, আছে, জীবিত আছে, জীবিত আছে।
ভয়ঙ্কর অবস্থা। আল্লাহু আকবার।
চারজন ছিল,
ওহ, গুরুতর কি ড্রাইভারই হয়েছে নাকি ভাই?
হ্যাঁ ড্রাইভারই হয়েছে।
রং সাইডে ঢুকছে কেন এটাই বুঝলাম না।
আপনি আমাদের উদ্ধার ভিডিও করছেন একটাও?
না না ভাই, আমি জাস্ট আমি এইমাত্র আসছি ভাই, আমি এইমাত্র আসছি, আমি দেখে দ্রুত আসলাম আর কি।
এটা করতেন, একটা উদ্ধার ভিডিও করতেন।
এটা কি রং সাইডে ঢুকলো কেন ভাই, এটাই তো বুঝলাম না। গাড়ি তো এই সাইড তো ফাঁকা পুরা।
রং সাইডে ঢুকছে বিধায় তো অ্যাক্সিডেন্টটা করছে, নাহলে তো করতো না।
রং সাইডে প্রবেশ করছে, মেইন ফ্যাক্টর হচ্ছে রং সাইডে প্রবেশ কইরা আরেক গাড়ির সাথে মাইর খাইছে।
ওকে এদিকে চাপ দিছে তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ভুলটা এই গাড়িরই ছিল, বুঝছেন, এই গাড়িরই ছিল। আচ্ছা আসেন।
অ্যাক্সিডেন্টের এক্স্যাক্ট লোকেশন হচ্ছে পটিয়া বাইপাস সংলগ্ন ফারুকিপাড়া, Chittagong.
অ্যাক্সিডেন্টটা খুবই মর্মাহত ছিল। আমি স্পেশালি খুবই মর্মাহত এটার জন্য। ব্যাপারটা খুবই দুঃখজনক। এখন পর্যন্ত যতটুকু তথ্য নিতে পেরেছি, ইভেন পটিয়া ফায়ার সার্ভিসের স্টেশন থেকে, ভাইয়ার নাম হচ্ছে সাইফুল ইসলাম, উনি ফায়ার সার্ভিসের চিফ অফিসার হিসেবে মেবি আছেন। ওনার সাথে একটু আগে আমার কথা হলো। ড্রাইভার মেবি মারা গেছে। এইগুলো খুবই দুঃখজনক। আমরা যারা ড্রাইভার ভাইয়েরা আছেন আমাদের, আপনারা একটু দেখে গাড়ি চালান। কিছুটা সময়ের অভাবে আপনারা রং সাইডে যদি গাড়ি ঢুকিয়ে দেন, এটা আপনাদের জীবনের জন্য ঝুঁকি বয়ে আনবে, পাশাপাশি আপনাদের পরিবারের জন্য ঝুঁকি বয়ে আনবে। সো একটু সচেতন হওয়া দরকার আমাদের।